মাইন্ড it, নৌকার ভোট হবে ওপেনে, নৌকার বিরুদ্ধে গেলে কারো বাঁচন নাই।
এটা এটা কেউ অস্বীকার করার সুযোগই নেই যে সেদিনও যদি আসলে এই অভ্যুত্থানকে মানে শেষ করে দেওয়ার জন্য মানে প্রথম সারিতে ওই হামলা করা হতো, যদি দুই চারজন,
আমি বিএনপি হিসাবে এখানে আসিনি, আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না, আমি রুমিন ফারহানা।
যারা উপদেষ্টায় আছে তাদের বয়স কেবল পঁচিশ বছর, তারা কি বুঝে বাস্তবতা?
সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে গণধোলাই খেয়েছেন সারজিস এবং গণধোলাই খেয়ে একই বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্যটি শুনে আপনারা অবাক হয়ে যাবেন, সারজিস গণধোলাই খেয়ে একই বক্তব্য দিচ্ছেন এবং ইতিমধ্যে রুমিন ফারহানা শেখ হাসিনার পক্ষ নিয়েছেন। বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা খুবই চাঞ্চল্যকর একটি ভিডিও, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এটা এটা কেউ অস্বীকার করার সুযোগই নেই যে সেদিনও যদি আসলে এই অভ্যুত্থানকে মানে শেষ করে দেওয়ার জন্য মানে প্রথম সারিতে ওই হামলা করা হতো, যদি দুই চারজনকে একদম শুট করে মেরে ফেলা হতো প্রথম সারির, তার মধ্যেও আমরা একজন থাকতাম। এখনো যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা আজকে থেকে কিছু বছর পরে আবার পুনর্বাসিত হয়, তারাও প্রথম যে কয়েকজনকে আসলে একদম ওপেন ফায়ার করে একদম স্পট ডেড করে দিবে, কিংবা ওই আয়নাঘর রাখবে, কিংবা একদম ফাঁসিতে ঝুলাবে, তাদের মধ্যেও একজন।
আমরা চাই তোমরা সফল হও, এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে যে সাংবিধানিক কাঠামোগুলো ধ্বংস হয়েছে, বিচার বিভাগ, শিক্ষা ব্যবস্থা, ইসি, এগুলো পুনর্গঠন করে যেন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের দ্বারা একটা সরকার প্রতিষ্ঠিত হয়। আর একটা কমিটমেন্ট আমাদের থাকতে হবে যে আমরা যেন ভুলে না যাই এই চব্বিশকে, এই নতুন জেনারেশনকে, ওরা যা আমাদেরকে এনে দিয়েছে সেই অর্জনটাকে যেন আমরা বিসর্জন না দিই কোনোভাবেই। আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেইশ চব্বিশে অ্যাডমিশন নিয়েছে। আমি এখন আমি এখন অনেকটা নিশ্চিত যে হ্যাঁ, এখানে আর র্যাগিং হবে না, এখানে সিটের জন্য গণরুমে গিয়ে গণদোলাই খেতে হবে না, কষ্ট হবে না তোমাদের কারণেই। এই জন্য I am so glad to you all.
আসলে আসলে আঙ্কেল দেখুন, মানে সত্যি কথা বলতে আমরা মানুষরা এখনো আমাদের না ব্যক্তিগত জায়গা থেকে পরিবর্তন হওয়া খুব জরুরি। আমরা মানুষের আসলে এখনো ছোট্ট ছোট্ট বিভিন্ন রাজনৈতিক স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থকে প্রাধান্য দিতে গিয়ে আমাদের নিজেদেরকে এত বিভাজনে বিভাজিত করছি, এত প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছি মিথ্যাচার দিয়ে, গুজব দিয়ে, মানে এটা আমাদের জন্য খুবই কষ্টের কারণ।
Redmi thirteen style বানায় দুনিয়া কাঁপায়।
এটা এটা কেউ অস্বীকার করার সুযোগই নেই যে সেদিনও যদি আসলে এই অভ্যুত্থানকে মানে শেষ করে দেওয়ার জন্য মানে প্রথম সারিতে ওই হামলা করা হতো, যদি দুই চারজনকে একদম শুট করে মেরে ফেলা হতো প্রথম সারির, তার মধ্যেও আমরা একজন থাকতাম। এখনো যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা আজকে থেকে কিছু বছর পরে আবার পুনর্বাসিত হয়, তারাও প্রথম যে কয়েকজনকে আসলে একদম ওপেন ফায়ার করে একদম স্পট ডেড করে দিবে, কিংবা ওই আয়নাঘর রাখবে, কিংবা একদম ফাঁসিতে ঝুলাবে, তাদের মধ্যেও একজন। কিন্তু মানে বিভিন্ন ছোট ছোট উদ্দেশ্যকে প্রায়োরিটি দিয়ে যেভাবে আসলে মানুষজন বিভাজন সৃষ্টি করছে, ছোট করার চেষ্টা করছে, কেন জানি আমাদের আগের যে মানসিক যে একটা চর্চা যে আমরা মানুষকে ছোট করে বড় হব, ভাই কি প্রয়োজন? মানুষ মানুষের মতো থাক, আপনি আপনার কাজের মাধ্যমে বড় হন, মানে একজনকে ছোট করে বড় করার তো কোনো প্রয়োজন নেই। আমাদের মনে হয় আমাদের এই চিন্তাগুলো থেকে বের হয়ে আসা উচিত।
সিনিয়র সিটিজেন হিসেবে আমার একটা আমার একটা অনুরোধ থাকলো, যে কোনোভাবে এই সব ছোট ছোট বিভাজনের কথা ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। এই যে আবার যদি ফেসিস্ট সরকার কায়েম হয়, আবার যদি ওরা ফিরে আসে, আমার একটা ফেসবুক অ্যাকাউন্টে আমি এগুলো লিখেছি একদম শুরু থেকেই, ওদেরকে ওপেন রাস্তায় ফেলে মেরে ফেলা হবে। আর ওদেরকে মেরে ফেলা মানে হচ্ছে একটা জেনারেশনকে মেরে ফেলা, যে জেনারেশনটা আজকে দ্বিতীয় স্বাধীনতাটা আমাদের জন্য এনে দিয়েছে। আজকে আমরা ঘুমোতে পারছি, আমরা আমরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছি, আজকে ছেলেমেয়েরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে নির্বিঘ্নে ঘোরাফেরা করতে পারছে, তাই না? আমি আমি শুধু দেখতে আসছি। আমি আমি এক সময় ঢাকা ইউনিভার্সিটি, আমি এস এম হলের ছাত্র ছিলাম, এস এম হলের আবাসিক ছাত্র ছিলাম। মাঝখানে যে এতগুলো বছর গেল না, এগুলোর সাথে এখন তুলনা করছি এবং নিশ্চিন্ত হচ্ছি। আমি নিশ্চিত আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর কেউ নষ্ট করতে পারবে না। ছাত্র জনতা এবার যা করেছে, আমি এইটুকু আশা নিয়ে আমি মরতে পারবো যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হবে না। A M M Mujibur Rahman, আমি একজন।
এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে, সমাগমে পিষে ফেলবো।
শিক্ষার্থীরা ইতিমধ্যে বুঝে গিয়েছে যে তারা কোন চক্রের দ্বারা প্রভাবিত হয়ে আন্দোলনে জড়িয়ে পড়েছিল। সমন্বয়ক উপদেষ্টারা তাদের দাবি তো রাখেইনি, উল্টো রাজপথে শিক্ষার্থীদের উপর গুলি, টিয়ারশেল নিক্ষেপ সহ বিভিন্ন অত্যাচার করছেন। গতকাল sarjis alam পুলিশের গাড়িতে অবস্থান করে শিক্ষার্থীদের মিছিলে প্রবেশ করলে শিক্ষার্থীরা ক্রোধে ফেটে পড়ে। এরপর শিক্ষার্থীরা sarjis আলমকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন।
কিছু সময় পর তারা আরো ক্রোধিত হয়ে পুলিশ সহ সারজিস আলমের গাড়িতে আক্রমণ করে। এক পর্যায়ে সেনাবাহিনীর আগমনে সারজিস সহ আহত পুলিশ অফিসারদের উদ্ধার করা হয়। অপরদিকে সমন্বয়কদের গঠন করা সরকারকে দেশের কেউই মেনে নিতে পারছেন না। সকলের দাবি, ডক্টর ইউনূস দেশের কোনো উন্নয়ন আসছে না, বরং সে এবং সমন্বয়ক উপদেষ্টারা মিলে দেশটাকে লুটে খাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেন সকলের কাল হয়ে উঠেছে। এরপর sarjis alam লাইভে এসে বলেন, শিক্ষার্থীদের হামলায় কিছুটা আহত ও মানসিকভাবে বিপর্যস্ত হলেও তিনি এখন সুস্থ আছেন। প্রিয় দর্শক, দেশের এরূপ অবস্থা নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আসলে আওয়ামী লীগের জন্য আমার একটু সত্যি কথা বলতে কি আপনার আমার কষ্টই হয়।
আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ। মাইন্ড it, নৌকার ভোট হবে ওপেনে, নৌকার বিরুদ্ধে গেলে কারো বাঁচন নাই।
এবার মাথায় হাত বিএনপির। রুমিন ফারহানা ও মির্জা ফখরুলের আওয়ামী লীগের দিকে পাল্টি যেন মেনে নিতে পারছেন না বিএনপির নেতাকর্মীরা। সরকার পতনের আন্দোলনের।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন যে সারজিস নিজের মুখে কি বক্তব্যগুলো দিলেন এবং তিনি যে গণধোলাই খেয়েছেন, এই গণধোলাই খেয়ে এই ধরনের বক্তব্য দিচ্ছেন। কিন্তু ইতিমধ্যে সকল জনতারা শেখ হাসিনার পক্ষ নিয়েছেন, ডক্টর ইউনূসকে আর চাচ্ছে না। আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন যে রুমিন ফারহানা বিএনপির পক্ষে ছিলেন এবং বিএনপিকে নিয়ে কিভাবে বক্তব্য দিতেন রুমিন ফারহানা। অবশেষে এই রুমিন ফারহানা নিজেই বিএনপিকে ছেড়ে দিয়ে শেখ হাসিনার পক্ষ নিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের এবার খুবই দুঃখের সংবাদ, ডক্টর ইউনূসকে এবার পদত্যাগ করতেই হবে এবং সরকার হিসেবে কে সঠিকভাবে এই বাংলাদেশ পরিচালনা করতে পারবে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আপনারা এটাও লিখবেন যে আপনারা সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।